তো বন্ধুরা, আমাদের গ নম্বর অঙ্কে কি বলা আছে? পি কিউ আর এস চতুর্ভুজটিকে, এই চতুর্ভুজটিকে যদি আমরা বৃহত্তম বাহুর চতুর্দিকে ঘোরালে তাহলে আমাদের বৃহত্তম বাহু কোনটা আছে? মনে করি এই চতুর্ভুজটা মানে এটা, এটার বৃহত্তম বাহু কোনটা? এটা। তাহলে এই বৃহত্তম বাহুর চতুর্দিকে ঘোরাবো, তার মানে এইভাবে বৃহত্তম বাহুকে, বৃহত্তম বাহুটা আমরা একটু সোজা করে নিয়েছি, মানে আয়তক্ষেত্রটা সোজা করে নিয়েছি, তার মানে দেখতে এরকম লাগবে। এই দিকের মাপটা আমরা ধরে নেব কত? ষোলো, আর এই দিকের মাপটা কত? পঁচিশ। তাহলে বলেছে কি বৃহত্তম বাহুর চতুর্দিকে, তাহলে বৃহত্তম বাহু কোনটা? এটা আছে, মানে যেটার মাপ পঁচিশ, সেটাকে কি করতে হবে? চতুর্দিকে, এই যে এইভাবে চতুর্দিকে, মানে আমরা যদি ফোল্ডিং করি, আমরা ফোল্ডিং করলে কি পাচ্ছি? একটা এই একটা সিলিন্ডার পেয়ে গেলাম। এইবার এই সিলিন্ডারের বাইরের যে পৃষ্ঠটা আছে, এই যে পৃষ্ঠটা, এই পৃষ্ঠ কি বক্রতল। আচ্ছা, এই পৃষ্ঠটা যদি বক্রতল হয় তাহলে এইটা আমরা কি পাবো? হাইটটা পেয়েছি, এটা হাইট। তাহলে এই দিকের মাপ ছিল কত? সিক্সটিন ছিল, তাই না? এই দিকের মাপ ছিল ষোলো। এই ষোলোটা কি ছিল আমাদের? ষোলোটা ছিল হলো টু পাই আর বা পরিধির মাপ, আর এইদিকে মাপটা আমাদের কি? হাইট। আচ্ছা, তো এখন আমরা আমাদের অঙ্কটা সমাধান করব। আচ্ছা, আমাদের এই যে এই আয়তক্ষেত্রটি আছে, আয়তক্ষেত্র আমরা আবার খেয়াল করি কিভাবে ঘুরতেছে। এই হাইটটা চেঞ্জ হবে না, হাইটটা কত? পঁচিশ। তাহলে যদি এটা পঁচিশ হয় তাহলে অন্য একদিকে কি হবে? এটা ফোল্ড হবে। ফোল্ড হওয়ার পরে কোনটা ঘুরলো? এই যে ষোলো যে মিটার আছে সেই ষোলো মিটারকে আমরা ফোল্ডিং করলাম। ফোল্ডিং করার পরে কি পাইছি আমরা? আমরা একটা বৃত্তাকার যে পৃষ্ঠ, বৃত্তাকার তল পেয়েছি। তাহলে আমরা কি লিখতে পারি এখানে? যে বৃহত্তম বা বৃহত্তর বাহুর চতুর্দিকে ঘোরালে ঘনবস্তু উৎপন্ন হয়।
আচ্ছা, ঘনবস্তু যে উৎপন্ন হয়েছে, এখন এই ঘনবস্তুটির হাইটটা আমরা কত পাচ্ছি? যেখানে এইচ এর মান কত? পঁচিশ মিটার। তাহলে এটা আমরা ছবি আঁকলে এভাবে বুঝতে পারি, আরো ক্লিয়ার হবে। আমাদের হাইটের মানটা কত? এটা হলো এইচ, এটা হলো পঁচিশ মিটার। আর এই দিকের মাপটা কত? ফোল্ডিং করছি যেটা, সেটার মাপ ছিল ষোলো। তার মানে আমরা বলতে পারি অতএব টু পাই আর মাপ ছিল কত? ষোলো মিটার। মানে যেটা আমাদের আয়তক্ষেত্রের প্রস্থের মাপ সেটাই আমাদের পরিধির মাপ। আচ্ছা, এখান থেকে আমরা ব্যাসার্ধ বের করতে পারি। তাহলে ব্যাসার্ধের মান আর এর মান কি হবে? Sixteen divided by two pi. তাহলে sixteen divided by two pi হলে কি হয়? আমরা পাচ্ছি টু পয়েন্ট ফাইভ ফোর এত মিটার। তার মানে এই যে এই অংশটা যেটা ফোল্ডিং হয়েছিল সেটার আমরা কি পাইছি? আর এর মান, ব্যাসার্ধের মান পেয়ে গেছি আমরা। আচ্ছা, এখন আমরা এইচ এর মানও পেয়ে গেলাম। তাহলে আমাদের এরপর এই অবস্থায় কি বলেছে? সমগ্র তলের ক্ষেত্রফল। তো বন্ধুরা, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? অতএব সমগ্র তলের ক্ষেত্রফল two pi r into r plus h. তাহলে এখানে আমাদের পায়ের মান তো জানি, তাহলে টু গুণন three point one four one six, r এর মান পাইছি টু পয়েন্ট ফাইভ ফোর, আবার আর এর মান two point five four plus h এর মান হলো টোয়েন্টি ফাইভ। এবার আমরা এটা জাস্ট সলিউশন করলে মান বসালে হয়ে যাবে। কত পাচ্ছি আমরা? Two into three point one four one six into two point five four into two point five four plus twenty five. আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল আসে হলো Four hundred thirty nine point five one এত বর্গ মিটার। সমগ্র তলের ক্ষেত্রফলটা পাইলাম। এবার কি বলেছে? আয়তন বের করতে। তাহলে সিলিন্ডারের আয়তনের সূত্রটা কি আমরা জানি? সিলিন্ডারের আয়তন, অতএব সিলিন্ডারের আয়তন আয়তন হলো পাই আর স্কোয়ার এইচ। তাহলে পায়ের মান আমরা জানি, বসাবো এখানে। আর এর মান কত পাইছি বন্ধুরা? আর এর মান two point five four square, H এর মান কত বসাবো? Twenty five. তাহলে এটা আমরা ক্যালকুলেটরে বসালে ক্যালকুলেটরে বসাইলে আমরা মান পেয়ে যাব বন্ধুরা। Three point one four one six into কত আসে বন্ধুরা? আয়তন আসে হলো five hundred six point seven zero এত ঘন মিটার। এটাই আমাদের নির্ণয় আয়তন এবং ক্ষেত্রফলের সমাধান। আশা করি বন্ধুরা অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি Like, Share, Comment করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।